সকল প্রান্ত থেকে নয়টি ইউনিয়ন, একটি পৌরসভা, পৌরসভার নয়টি ওয়ার্ড এবং নয়টি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ড থেকে সব সকল এলাকার যারা বিএনপি সমর্থিত আপনজন আছেন তারা মিটিংয়ে হাজার হাজার আমাদের সমর্থক, কর্মী, নেতা তারা এই মিটিংয়ে উপস্থিত হবে। এই মিটিংয়ে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা, আগামী দিনের আমাদের এমপি ক্যান্ডিডেট, আমাদের যিনি প্রার্থী হিসাবে আমরা খোকসাবাসী, কুমারখালীবাসী যেটা আশা করে, সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেব, তিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। এবং সেখানে জেলার যে বর্তমান আহ্বায়ক কুতুবউদ্দিন সাহেব এবং সদস্য সচিব জাকির হোসেন, ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, তারা উপস্থিত থাকবেন, যুগ্ম আহ্বায়কগণ উপস্থিত থাকবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমি আহ্বান করব যে খোকসার সকল আমাদের এখানে কোনো গ্রুপ নাই, এখানে আমরা পৌর এবং থানা বিএনপির পক্ষ থেকে আমরা সকলকে আহ্বান করেছি, আমরা গ্রুপের ঊর্ধ্বে থেকে বিএনপির পতাকা তলে একটা বিশেষ কর্মী সভা অনুষ্ঠিত হবে। সেই সভা যাতে সাফল্যমণ্ডিত হয় সেখানে আমরা সর্বস্তরের সকল নেতা কর্মীদের আমরা আমরা অনুরোধের সুরে আমন্ত্রণ জানাই যে আপনারা সবাই প্রত্যেকটি ইউনিয়নের ব্যানার সহকারে আপনারা এই সভাস্থল হবে আমাদের খোকসা হাই স্কুল মাঠ, এই প্যান্ডেল আছে, সেই প্যান্ডেল প্রাঙ্গণে আপনারা সবাই উপস্থিত হবেন। আমরা আশাবাদী যে খোকসার বুকে এই পট পরিবর্তন হওয়ার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জনতার আন্দোলনের যে সফলতা, যারা জীবন দিয়ে শহীদ হয়েছেন, যারা যারা এই দেশকে নতুন করে স্বাধীন করেছেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং সেই সুবাদেই আজকে স্বাধীনভাবে আজকে পঁচিশ তারিখে যে মিটিং হবে, মানে স্বাধীন চেতা অত্যন্ত উৎফুল্লভাবে সকল স্তরের নেতাকর্মীরা স্লোগান দিতে দিতে মিটিং স্থলে আসবে। যে পরিবেশটা আমাদের বিগত দিনে ছিল না, আমাদের সর্বক্ষণিকভাবে আমরা সেই গলা টিপে হত্যা করার মতো আমাদের সব সময় আমাদের পেছনে লেগে আমাদেরকে হয়রানি করতো, মামলা দিত, জেল খেটেছি আমরা। মেহেদী রুমি সাহেব আমাদের প্রিয় নেতা, তিনি অনেকবার জেল খেটেছেন। গড় যদি হিসাব করা যায় তো পাঁচ থেকে ছয় বছর তিনি জেল খেটেছেন।
পাঁচ বছর সাত মাস কয়েকদিন,
আমরা দুই এক বছর জেল খেটেছি। আমাদের নেতাকর্মীরা যারা আছে এখানে, আনিস প্রিন্সিপাল আছেন, তিনি একটা সরকারি কলেজের প্রিন্সিপাল ছিলেন, তিনি এখানে সরকারি হওয়ার আগে কলেজের প্রিন্সিপাল ছিলেন, তিনি তিনাকেও আসামি করে, প্রত্যেকটি কেসের আসামি করে এখানে আমরা যারা এখানে বসা আছি, যারা এখানে নেতাকর্মী সকল এলাকার গোপগ্রাম থেকে শুরু করে জয়ন্তী হাজরা, খোকসা, খোকসা পৌরসভা, সেই এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যেসব সকল নেতাকর্মীরা, এমন কোনো নেতাকর্মী নাই যে আমরা আসামি হইনি।
তার আগে তিন বছর।
প্রথম যে কেস হয়েছিল চোদ্দ সালে, সেই কেসের আসামি সংখ্যা ছিল একশোর উপরে। এরকমভাবে সারা ওয়ার্ড থেকে নাম কালেক্ট করে তারা মামলা করেছে, একটার পর একটা মিথ্যা মামলা দিয়ে। এখনো মামলার জের আমাদের ঘাড়ে নিয়ে আমরা এখনো কষ্ট পাচ্ছি। আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, জনতার আন্দোলনের সফলতার ফলে আমরা আজকে কিছুটা হলেও সূর্যের আলো দেখতে পাচ্ছি। বাকি আল্লাহ ভরসা। আল্লাহ যদি সহায় থাকে, আগামী দিনের যে কোনো অবস্থার বিনিময়ে আগামী দিনের বিএনপি মনোনয়ন দিয়ে যেসব এমপি ক্যান্ডিডেট দেবে, বিপুল ভোটের ব্যবধানে আমরা জয়যুক্ত হব এবং বিএনপি সরকার। আমরা আশাবাদী যে আমাদের প্রিয় নেতা তিনিও মনোনয়ন পাবেন এবং তিনি বিপুল ভোটের ব্যবধানে এমপি হবেন, হবেন, হবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে পঁচিশ তারিখের মিটিং এর সাফল্য কামনা করে আমার বক্তব্য।